আসসালামু আলাইকুম, আজ বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো গরম গরম লুচি রেসিপিটি। আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা পারফেক্ট লুচি বাসায় তো খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে এই ফুলকো ফুলকো লুচি খুব সহজেই বানিয়ে থাকি, সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর নর্মাল পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। লুচি বানানোর ক্ষেত্রে অবশ্যই ডোটাকে সফট করেই কিন্তু মথে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব ওপরে একটু তেল, যাতে করে ডোয়ের উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি যতগুলো লুচি তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি লুচিগুলোকে বেলে নেব। লুচি বেলার জন্য আমি কোনো আটা ব্যবহার করছি না, তেল দিয়ে আমি লুচিগুলোকে বেলে নিব। চেষ্টা করবেন আটার ব্যবহার ছাড়া লুচিগুলো বেলে নিতে। তো আমি একইভাবে সবগুলো লুচিকে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেলে আমি গরম তেলে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এখন লুচিগুলোকে ভেজে নিচ্ছি। নিচের গরম তেলটাকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে উপরে, এতে করে লুচিগুলো খুব সহজে উপরে ফুলে উঠবে। একই পদ্ধতিতে আমি সবগুলো লুচি ভেজে নেব, এতে করে পারফেক্ট কিন্তু ফুলকো ফুলকো লুচি বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আশা করি পারফেক্ট লুচি আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লুচিটা ফুলকো ফুলকো হচ্ছে। একইভাবে আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। একটা লুচি আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।